আমি মূলত অভিনয় শুরু করেছিলাম মায়ের কারণে। তিনি তখন ক্যান্সার আক্রান্ত। আমাকে টিভিতে দেখলে তিনি খুশি হতেন। নিজের অভিনয় জগতে আসার কারণ হিসেবে কথাগুলো বলেছিলেন জনপ্রিয় টিভি অভিনেতা সুমন পাটওয়ারী। সুমন পাটওয়ারীর নাম বললেই সবার চোখের সামনে ভেসে ওঠে একজন দীর্ঘকায় স্থূল বিশাল দেহের অধিকারী মানুষ। এইভাবেই দর্শক তাকে চিনেছে। হাউসফুল ধারাবাহিকে চাচা চরিত্রে অভিনয় করে যিনি পেয়েছিলেন অধিক জনপ্রিয়তা। তবে সুমন পাটওয়ারী কখনোই অভিনেতা হতে চাননি। তিনি নিজেই বলেছেন, কখনো পরিকল্পনা করে কিছু করেন না। নব্বইয়ের দশকে ব্যান্ড জগতের সদস্য ছিলেন। বন্ধুদের সঙ্গে গান গেয়ে বেড়াতেন। ব্যান্ড সম্পর্কিত প্রচারণার কাজে ভোরের কাগজের লেখা পাঠিয়েছিলেন। সেই লেখা চোখে পড়ে সঞ্জীব চৌধুরীর। গায়ক, কবি ও সাংবাদিক সঞ্জীব চৌধুরীর কথা সবার জানা। ওনার মতো বিজ্ঞজন প্রশংসা করেন সুমনের লেখা। তিনি সুমনকে পত্রিকায় লেখার জন্য উৎসাহ দেন। সেই থেকে শুরু হয়ে গেল সাংবাদিকতা। সাংবাদিকতা করতে করতে সঞ্জীব চৌধুরীর সঙ্গে সখ্যতা বাড়ল। পরিচয় ঘটে বাপ্পা মজুমদারের সঙ্গেও। নির্মাতা সাইদুল আনাম টুটুল নিজের নির্মিত দুটি বিজ্ঞাপনের জন্য সুমন পাটোয়ারীকে অফার দেওয়ার পর চমকে গিয়েছিলেন। নতুন অভিজ্ঞতার জন্য রাজি হয়ে গেলেন। এইভাবেই অভিনয় আসা। ফোক সম্রাজ্ঞী মমতাজের সঙ্গে এয়ারটেলের বিজ্ঞাপন বেশ হিট হয়েছিল। অমিতাভ রেজা, মুস্তাফা সারোয়ার ফারুকীদের পরিচালনায় বিজ্ঞাপন নাটকে অভিনয় করা শুরু করেন। ফলে অচিরেই সুমন পাটওয়ারী হয়ে ওঠেন পরিচিত মুখ। রনি ফাহমিনের যৌথ নির্মাণে হাউসফুল ধারাবাহিকে অভিনয় করে সুমন পাটোয়ারীর পরিচিতি আরও বাড়ে। যেখানে যান চাচা হিসেবে সবাই ডাকতে শুরু করেন। হাউসফুলে মোশাররফ করিমের সঙ্গে দ্বন্দ্বমুখর রসায়ন ছিল বেশি উপভোগ্য। সুমনের বেশিরভাগ কাজই ছিল ছবিয়ালের সাথেই। আশফাক নিপুণের আলপনা কাজল, খুঁটিনাটি খুনসুটি থেকে পার্শ্ববর্তী প্রেম নিবেদন, বিহাইন্ড the scene সহ আরও কিছু নাটকে অভিনয় করে সমাদৃত হন। সুমন পাটওয়ারী সাংবাদিকতার ফাঁকে ফাঁকে নাটক করতেন। ফলে জনপ্রিয় হলেও নাটকের সংখ্যা কম। একসময় কমিয়ে দিয়েছিলেন। তখন তার মা ছিলেন ক্যান্সার আক্রান্ত। মা খুব খুশি হতেন অভিনয় করলে, তাই তাকে খুশিতে রাখার জন্য অভিনয় করতেন। মায়ের মৃত্যুর পর অভিনয় একেবারেই কমিয়ে দেন। বিশেষ পছন্দ হলে করতেন। সুমন পাটোয়ারীকে আবার অভিনয় ফিরিয়ে নিয়ে আসেন কাজল আরেফিন অমি। সুমন এখন আর সাংবাদিকতা করেন না, চাকরি করেন বিজ্ঞাপনী সংস্থায়। মায়ের পর বাবা চলে গিয়েছেন, বিয়েও করেননি, একাই থাকেন। অফিসের ব্যস্ততার পর শুধু শুক্রবারের সময় পান। আমি এসব শর্ত মেনেই তাকে নিয়েছিলাম ভাইরাল ধারাবাহিক ব্যাচেলর পয়েন্ট সিরিজে। অমি ছিলেন ফাহমির সহকারী পরিচালক। সেই সুবাদে সুমনের সঙ্গে পরিচয়। অমির সঙ্গে সখ্যতার পর নাটকের সংখ্যা বাড়তে থাকে। এরপর এলো ফিমেল সিরিজ। ফিমেল সিরিজের প্রথম কিস্তিতেই তার চরিত্র জনপ্রিয়তা পেয়ে যায়। একে একে ফিমেল দুই তিন নাটকে সুমন পাটওয়ারী অভিনয় করেছেন। নতুন প্রজন্মের কাছে সুমন এখন ফিমেল সিরিজের জন্যই পরিচিত বেশি। যদিও তার পুরনো শুভাকাঙ্ক্ষীরা অমির এইসব নাটকে অভিনয় নিয়ে বিশেষ খুশি নন, তবে তিনি অভিনয় ফিরে এসেছেন এই ভেবে ভালো লাগছে। সুমন বলেন, তিনি অভিনেতা হিসেবে খুব ভালো নন বলেই কাজ কম করেন। পাশাপাশি অভিনয়টা তার জন্য অপরিহার্য নয়, কারণ চাকরিটা আছে। চাকরি না থাকলে হয়তো অভিনয়টাকেই পেশা হিসেবে নিতেন। মোটা বলে আলাদা সুবিধা পেয়েছেন এটাও স্বীকার করেন। তবে হাউসফুলের দর্শক তাকে চাচা হিসেবে মনে রাখবে। এখনকার দর্শক যেমন ব্যাচেলর পয়েন্ট ফিমেলের জন্য তাকে চেনে। সুমন এখনো ওটিটিতে কাজ করেননি, সিনেমাতেও না। এখন গল্প নির্ভর যুগে সুমন চাইলে ওটিটি সিনেমায় নিয়মিত হতে পারেন।